আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শিখব বাহসা ফেইলে মাজি। আজ আমরা শিখব অষ্টম দার্স বা ৮ নম্বর ক্লাস। তাহলে আজ আমরা শিখব কি বাহসা ফেইলে মাজি, ফেলে মাজির প্রকার বা ফেলে অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। বাহসা মানে আলোচনা, ফেল মানে ক্রিয়া, আর মাজি মানে অতীতকাল বাচক। তাহলে কী হবে? অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। আজ আমরা শিখব ফেলে মাজির প্রকারগুলো। ফেলে মাজির পরিচয়: যে ফেল ক্রিয়া অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায় তাকে ফেলে মাজি বলে। মানে অতীতকালে কোনো কাজ করেছে তাকে ফেলে মাজি বলে। যেমন জরাবা, সে মারল, সামিআ, সে শুনল, কারুমা, সে সম্মানিত হলো। ফেলে মাজি তার অতীতকালে বা সময়ের তারতম্য হিসাবে ৬ প্রকার। বুঝতে পারলেন? ফের তাহলে অতীতকাল হিসাবে ৬ প্রকার। ১ নম্বর হচ্ছে মাজি মুতলাক। মাজি মুতলাক সাধারণত অতীতকাল, যেটা সাধারণত অতীতকালে যেটা ব্যবহার মানে করেছে, সাধারণভাবে যেটা হয়েছে তাকে মাদি মুতলাক বা সাধারণ অতীতকাল। যথা ফাআলা, সে করেছে, ফাআলা সে করলো বা সে করেছে, তো ফাআলা সে করলো। মাদি করিব, নিকটবর্তী অতীতকাল, মানে নিকটবর্তী অতীতকালকে মাদি করিব বলা হয়। যথা কদ ফাআলা, সে এই মাত্র করেছে, মানে কিছুক্ষণ আগে যে কাজটা করেছে তাকেই করিব বলা হয়, মাদি করিব। আর মাজি বাঈদ, দূরবর্তী অতীতকাল। যথা কানা ফাআলা, সে করেছে, তো সে করেছিল, মানে অতীতকালে, মানে অনেক দিন আগে করেছিল, অনেক বছর পর যেটা বলা হয় অতীতকাল, মানে দূরবর্তী অতীতকাল যেটা বলা হয়। তো দূরবর্তী অতীতকাল যথা কানা যোগ করতে হবে, কানা ফাআলা, সে করেছিল, অনেক দিন আগে করেছিল যেটা বলা হয়, অনেক দিন আগে, দূরবর্তী অতীতকাল, তাকে মাজি বাঈদ বলা হয়।
তারপর দেখে মাজি ইস্তেমরারি, চলমান অতীতকাল, যেটা অতীতকালে বারবার মানে চলমান থাকতো, একভাবে লেগে থাকতো, তাকে বলা হয় মাজি ইস্তেমরারি, এটা চলমান অতীতকাল। যথা কানা ইয়াফআলু, সে করছিল, সে করছিল মানে কি চলমান ছিল অতীতকালে। আর মাজি ইহতেমালি, মাজি ইহতেমালি সন্দেহসূচক অতীতকাল, যেটা সন্দেহসূচক, সন্দেহর মধ্যে অতীতকালে কোনো কাজ সম্ভবত সে করেছে কি করেনি এই বিষয় যেটা সন্দেহসূচক অতীতকাল। যথা লাআল্লা ফাআলা, সম্ভবত সে করেছে, মানে সম্ভবত সে করেছে, মানে সন্দেহসূচক থাকছে, সম্ভবত সে করেছে, একটা সম্ভবত একটা বিষয় থাকছে। আর মাজি তামান্নাই, আকাঙ্ক্ষা সূচক অতীতকাল, যেটা আকাঙ্ক্ষা সূচক অতীতকাল, যথা লাইতামা ফাআলা, হাই যদি সে করতো। তাহলে কি হচ্ছে আকাঙ্ক্ষা সূচক যেটা আছে লাইতামা, যে হচ্ছে লাইতামা হাই যদি, এই শব্দটি হচ্ছে হাই যদি সে করতো, তো লাইতামা ফাআলা হাই যদি সে করতো। আর ফেলে মাজির এর উপরে উক্ত প্রকারগুলোর পরিচিতি ও গঠন প্রণালী প্রত্যেক প্রকারের আলোচনা বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। এই যে ছটি যে মাজি বিষয়গুলো, এগুলো এরপরে সব আলোচনা ধাপে ধাপে করা হবে। আর আপনারা ক্লাস দেখতে থাকবেন এবং লেগে থাকবেন ইনশাআল্লাহ। আমরা সব ভালোভাবে আরবি ভাষা শিখতে পারবো এবং কোরআন হাদিস বুঝতে অবশ্যই পারবো। আরবি ভাষা না শিখে কোরআনের মজা পাওয়া যাবে না। যতটুকু জানবো অতটুকু আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আসুন প্রথম মুতলাকের বিষয়টা জানি। বাহসা ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। বাহসা মানে কি বললাম? আলোচনা। ইসবাত মানে হচ্ছে হ্যাঁ বাচক, হ্যাঁ বাচক। আর ফেল মানে হচ্ছে ক্রিয়া, মাজি মানে অতীতকাল, মুতলাক মানে সাধারণ, মারুফ মানে কর্তা। তার কি হচ্ছে? কর্তা বাচকে হ্যাঁ বাচক, সাধারণত অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। মোটামুটি বুঝতে পারলেন। তা এর আলোচনা হবে, এই আলোচনা হবে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ।
এর পরিচয়। যে ফেল ক্রিয়া সাধারণত অতীতকালে কোনো কাজ করলো বা হলো বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ বলে। যেমন জরাবা, সে মারলো, এটা হচ্ছে মুতলাক সাধারণ অতীতকাল। সামিয়া, সে শুনলো ইত্যাদি। এবার এই মাজিগুলো যে গঠন করতে হবে হরফ দিয়ে, এবার এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে শিখতে হবে কি মাজি কীভাবে গঠন করতে হয়। আর মাসদার থেকেই ফেল তৈরি হয়, মাসদার থেকে ফেল তৈরি হয়। আর ফেল যখন তৈরি হয় তখন তো তার কিছু নিয়ম থাকবেই, গঠন নীতি থাকবে, এটা আমাদেরকে শিখতে হবে আগে। তা আসুন, গঠন প্রণালী তিন অক্ষর অক্ষর যুক্ত মাসদার বা ক্রিয়ামূল। মাসদার বলতে আমি বললাম ফেল থেকে তৈরি হয়, মাসদার থেকে ফেল তৈরি হবে, তো ক্রিয়ার মূল মানে ফেলের মূল হচ্ছে মাসদার। আর ফা কালিমা, এখানে হচ্ছে ফা কালিমার প্রথম বর্ণতে জবর, ফা কালিমার প্রথম বর্ণতে জবর এবং আইন কালিমার মধ্যবর্ণতে বাব অনুযায়ী পেশ, জবর অথবা জের দিয়ে দিয়ে আর লাম কালিমা শেষে বর্ণতে জবর দিলেই ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের ওয়াহিদ মুজাক্কারের সিগা গঠিত হয়। বুঝতে পারলেন? তাহলে আইন কালিমা প্রথমে যে ফা কালিমা, প্রথমে বলা হচ্ছে ফা কালিমাতে জবর দিতে হবে, তারপরে দিয়ে হচ্ছে আইন কালিমাতে বাব অনুসারে জের, ফেস, জবর বাব অনুসারে এটা হবে। ইনশাআল্লাহ আস্তে আস্তে সব জানতে পারবেন। তারপরে লাম কালিমাতে জবর হবে। তাহলে এই প্রথম বাবটা হবে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের সেগা, এটা সেগা গঠন হবে। আর এর হবে বলছে ওয়াহিদ মুজাক্কার গায়বের সেগাটি গঠিত হয়, মানে ওয়াহিদের সেগাটা এইভাবে এক গঠিত হয়। তারপরে এইটা যে মূল, এরপরে এবার জমির যুক্ত করে বাকিগুলো যেগুলো আমরা পূর্বে জমির শিখে আছি, ওই জমিরগুলো যোগ করে এবার ফেলগুলো তৈরি হবে, হাজিরের জন্য, গয়বের জন্য, আরও যেগুলো আছে, তারপরে মোতাখালিমের জন্য। তো এখন আমরা এই বিষয়টা বুঝতে পারলাম যে ফেল ফা কালিমাতে জবর হবে, আইন কালিমাতে ভাব অনুসারে হবে, আর লাম কালিমাতে জবর হবে। তাহলে আমরা বুঝতে পারলাম। এবার দেখি আমরা এখানে হচ্ছে না গো, ফা। এবার এটা এর প্রথমে দেবো, দেখেন এই ফাতে এই জবর, প্রথম কালিমা, এই ফাটা হচ্ছে প্রথম হচ্ছে ফা কালিমা, একে ফা কালিমা বলা হচ্ছে। এই যে আইন আছে, এটা হচ্ছে আইন কালিমা, এতে বাব অনুসারে হবে, জের হলে জের হবে, পেশ হলে পেশ হবে, জবর হলে জবর হবে, এইভাবে। আর লামে লাম কালিমাতে জবর দিলাম, তাহলে কি হলো? ফা আলা বা ফাইলা আর ফাউলা, এর বাব অনুসারে এটা হবে। তারপরে আসুন, তাহলে বাকি সিগাগুলো গঠন করতে হলে ওয়াহিদ মুজাক্কার গয়বের শেষে যে সকল সিগার জমির সংযুক্ত করে দিলেই গঠিত হয়ে যায়। প্রথমে বললাম আপনাদের কি ওয়াহিদের প্রথমে একটা সিগা গঠন করতে হবে, এরপরে বাকি যেগুলো সিগাগুলো আছে এগুলো জমি যোগ করতে হবে, তাহলে বাকি সিগাগুলো গঠিত হয়ে যাবে। আসুন আমরা প্রথম ক্লাস দেখি। দেখুন প্রথমে দেওয়া হচ্ছে কি রূপান্তর, মায়না মানে হচ্ছে অর্থ, সিগা মানে রূপ, ওয়াহিদের সিগা, হাজিরের মুহান্নাস, এই বিষয়গুলোকে সিগা বলা হয়, এক একটা বাহাসকে সিগা বলা হয়। আর আদাত উপরে দিয়ে যখন বচন, দ্বিবচন, বহুবচন, এক বচন। আর জেন্টস মানে হচ্ছে লিঙ্গ, জেন্টস মানে লিঙ্গ। আর শাখসও দেওয়া হচ্ছে পুরুষ, নাম পুরুষ, এগুলো দেখিয়ে নেবেন। তো আমাদের মূল পড়া যেটা কি, ফা কালিমাতে জবর, আইন কালিমার বাব অনুসারে হবে, আর লাম কালিমাতে জবর হবে। তাহলে আমরা কি করব? ফাআলা, সে একজন পুরুষ করলো, এটা হচ্ছে প্রথম নিয়ম। তাহলে এখানে ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা গঠিত হয়ে গেল। এবার এরপরে আমরা জমির যুক্ত করলে আমাদের বাকি সিগাগুলো হয়ে যাবে। আসুন এবার দ্বিতীয় নম্বর শিখি। ফাআলা, তারা দুজন পুরুষ করলো, এটা হচ্ছে তাসনিয়া মুজাক্কার গায়ব দ্বিবচনে। আর ফাআলু, তারা সকল পুরুষ করলো, যেটা জমা মুজাক্কার গায়ব। তারপর যে ফাআলাত, সে একজন স্ত্রী করলো, এটা ওয়াহিদ মুআন্নাস গায়ব।
আর ফাআলাতা তারা দুজন স্ত্রী করলো, তো তাসনিয়া মুআন্নাস গায়ব। ফাআলনা তারা সকল স্ত্রী করলো, ফাআলনা মানে তারা সকল স্ত্রী করলো, এটা হচ্ছে জমা মুআন্নাস গায়বের সিগা। তারা ফাআলতা তুমি একজন পুরুষ করলে, এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। তারপরে ফাআলতুমা তোমরা দুজন পুরুষ করলে, তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা এটা। তারপরে ফাআলতুম, ফাআলতুম তোমরা সকল পুরুষ করলে, জমা মুজাক্কার হাজিরের সিগা এটা। তারপরে ফাআলতি তুমি একজন স্ত্রী করলে, ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগা। ফাআলতুমা তোমরা দুজন স্ত্রী করলে, তাসনিয়া মুআন্নাস হাজিরের সিগা। ফাআলতুন্না তোমরা সকল স্ত্রী করলে, জমা মুআন্নাস হাজিরের সিগা বহুবচন। তারপরে ফাআলতু আমি একজন পুলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ করলাম, মানে এ ফাআলতু উভয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা মুআন্নাসের ক্ষেত্রেও ব্যবহার করা হয় আর মুজাক্কারের ক্ষেত্রেও ফাআলতু ব্যবহার করা হয় বাব অনুসারে। আর এর অর্থ যখন মানে যখন ওয়ার্ড তৈরি করা হবে, যখন শব্দ তৈরি করা হবে, তখন আপনি বুঝতে পারবেন কোনটা মুআন্নাস কোনটা মুজাক্কার, ওই নিয়ে কোনো কনফিউজের কোনো কারণ নেই। তার ফাআলনা, ফাআলনা আমরা দু বা ততোধিক পুলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ স্ত্রী করলাম, স্ত্রীলিঙ্গ পুলিঙ্গ আমরা করলাম। আর এইটাকে তাসনিয়াতেও ব্যবহার করা হয়, ফাআলনা তাসনিয়াতেও মানে দুই বচনও ব্যবহার করা হয়, আর ফাআলনা এটা বহু বচনও ব্যবহার করা হয়। যেমন জমা মুতাকাল্লিম বলা হয় একে, আবার তাসনিয়া মুতাকাল্লিমও বলা হয়। আর এইটা জমাতে ব্যবহার করা হয় আর তাসনিয়াতে ব্যবহার করা হয়। আবার এটা মুআন্নাসের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, মুজাক্কারের ক্ষেত্রেও একইভাবে ব্যবহার করা হয়। একটি ফেলের মধ্যে তাসনিয়া পাওয়া যায়, এতে জমা পাওয়া যাবে, আবার মুজাক্কার মুআন্নাসের ক্ষেত্রে ব্যবহার হয়। এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এই বিষয়। আর শিক্ষক বিন্দুদেরকে, বিন্দু শিখাকে নির্দেশ, এখানে বলছেন শিক্ষক এখানে নির্দেশিকা মানে শিক্ষককে বলা হয়েছে, শিক্ষক মহোদয় উক্ত বাহাস, এখানে যে বাহাস বা এটি ছাত্রদেরকে ভালোভাবে মুখস্থ করানোর পর নিম্নোক্ত ফেলগুলো দ্বারা ফেল মাজি বা 14টি সিগা অর্থসহ বলতে ও লিখতে সাহায্য করবেন।
আর আমাদের অর্থ হচ্ছে কি, এই শব্দগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে, তবে আমরা এই ফেলগুলো মনে রাখতে পারবো। আমাদেরকে ভালোভাবে আগে এই যে নিচেকার যে শব্দগুলো দেওয়া হচ্ছে এগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে। প্রথমে একটা করে সিগা দেওয়া আছে, দেখেন এখানে আছে মাদাহা, মানাআ, তারপরে মানাহা, জরাবা, জলামা, শাহিদা, তারপর আছে ফারিহা, হামিদা, ফাহিমা, তহুরা, বাউদা, করুবা আর ফাদুলা। এগুলো একটা করে ওয়াহিদের সিগা দেওয়া আছে, এগুলো মুজাক্কার ওয়াহিদের সিগা দেওয়া আছে, ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা দেওয়া আছে। বাকি যে নিয়ম আছে আপনারা দ্বিবচন করতে গেলে যান ওইভাবে জমির যোগ করে এগুলো আপনাদেরকে গঠন করতে হবে, তবে ফেলটা স্পষ্ট ঝরঝরা হবে আর আপনি পড়তেও পারবেন এবং বলতেও পারবেন। এই জন্য এই যত শব্দ অর্থ মুখস্থ করবেন তত আরবি ভাষা বলতে পারা, বুঝতে পারা সহজ হবে। তারপরে মাদাহা, এই মাদাহা, মাদাহা, মাদাহু, মাদাহাত, মাদাহাতা, মাদাহনা, মাদাহতা, মাদাহতুমা, মাদাহতুম, মাদাহতি, মাদাহতুমা, মাদাহতুন্না, মাদাহতু, মাদাহনা, এইভাবে গঠন করবেন। তারপরে মানাআ, মানাআ, মানাউ, মানাআত, মানাআতা, মানানা, মানাআতা, মানাতুমা, মানাতুম, মানাতি, মানাতুমা, মানাতুন্না, তারপরে মানাতু, মানানা। এইভাবে শব্দ অর্থগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে, তাহলে আমরা আরবি ভাষা ইনশাল্লাহ গ্রামার সহ শিখতে পারবো। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।